চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত সদর উপজেলার নরেন্দ্রপুর মোল্লাপাড়া যুব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী দুই দিনব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব,
জেলার অন্তর্গত সদর উপজেলার পরিষদ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিকী দুই দিনব্যাপী বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সভাপতি সাহেব,
আমন্ত্রিত হাজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিসীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে মুসলিম উম্মার এই অধপতনের সময়ে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথা সময় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
পার্শ্ববর্তী এলাকার ছুটে আসা দিন দরদি ইমানদার মুসলিম ভাইয়েরা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মা এবং বোনেরা, শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে মুসলিম উম্মার অধপতনের সময়ে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে পেরিয়ে নবী করিম সাল্লামের ভাষায় বেহেশতের বাগানের হাদিসের মাহফিলে
এই জন্য আপনারা খুশি না বেজার,
করেছেন, এই জন্য আপনারা খুশি না বেজার?
কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি।
প্রাণ উজাড় করে সেখানে ভাষায় শুকরিয়া আদায় করছি, ছেড়ে দিয়ে সকলে বলছি
জবান ছেড়ে দিয়ে সকলে একযুগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি
রব্বানা লাকাল হামদু
লাকাল হামদু
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রব্বুল আলামিন আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন।
অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন।
বাগান যারা শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন।
এলাকার সমস্ত আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন।
কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন।
ময়দানে এই আয়োজন আমাদের সকলের হিসেবে কবুল করুন।
সর্বোপরি আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন।
সর্বোপরি আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করুন।
এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে?
হেদায়েত দেওয়ার মালিককে
মোহাব্বতের সাথে ভালোবেসে বলুন, হেদায়েত দেওয়ার মালিককে?
হেদায়েত দেওয়ার মালিককে
কোনো পীরের হাতে হেদায়েতের মালিকানা আছে?
মালিকানা আছে দরবেশের হাতে, আলেমের হাতে।
কোনো দরবেশের হাতে? কোনো আলেমের হাতে? আলেম ওলামা, পীর দরবেশ ওলামা মাশায়েখ তো দূরের কথা, পীর মুরিদ তো দূরের কথা, আল্লাহ পাকের সবচেয়ে পিয়ারা বান্দা, নির্বাচিত বান্দা, বেগুনা মাসুম বান্দা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদের হাতেও আল্লাহ তাআলা হেদায়েতের মালিকানা দেননি।
আলেম মাশায়েখ দূরের কথা, দূরের সবচেয়ে পিয়ারা বান্দা, নির্বাচিত বান্দা, বেগুনাহ মাসুম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদের হাতেও আল্লাহ তাআলা হেদায়েতের মালিকানা দেন।
হেদায়েতের মালিকানা আল্লাহ নিজ হাতে কন্ট্রোল করেন।
হেদায়েতের আল্লাহ নিজ হাতে কন্ট্রোল করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আল্লাহর কাছে আমরা প্রথমত দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের হেদায়েত দান করো।
এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের হেদায়েত দান করো।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন কোরআনের নূর দিয়ে আমাদের সিনাকে, আমাদের অন্তরকে আলোকিত করে দেন।
আল্লাহ পাক যেন কোরআনের নূর দিয়ে আমাদের সিনাকে, অন্তরকে আলোকিত করে দেন।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইরা, এখানে যারা বসে আছেন আপনাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন।
এখানে যারা বসে আছেন আপনাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন, কোরআন মাজিদে প্রকারের আয়াত আছে, আহকামাত আছে, আল্লাহর নাযিলকৃত যত কথা আছে, সমস্ত কথার উপরে বিনা
কোরআন মাজিদে যত প্রকারের আয়াত আছে, আহকামাত আছে, বিধিবিধান আছে, আল্লাহর নাজিলকৃত যত কথা আছে, সমস্ত কথার উপরে বিনা তর্কে, বিনা যুক্তিতে, হাসি মুখে আল্লাহর সমস্ত কথাগুলো মানতে আমাদের কারো কোনো আপত্তি আছে?
হাসি মুখে আল্লাহর সমস্ত কথাগুলো মানতে আমাদের কোনো আপত্তি আছে?
চিৎকার দিয়া বলুন, আছে?
আছে?
যদি কারো আপত্তি থাকে তাহলে তাকে মুসলমান বলার কোনো সুযোগ নেই।
যদি কারো আপত্তি থাকে তাহলে তাকে মুসলমান বলার কোনো সুযোগ নেই।
ঠিক কিনা বলেন? যদি কেউ আপত্তি করে যে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল ভালো লাগে, কিন্তু চুরি করলে হাত কাটতে হবে, কোরআনে আছে, বিধানটা আমার পছন্দ হলো না, নাউজুবিল্লাহ বলেন।
যদি কেউ আপত্তি করে নামাজ, রোজা, হজ, যাকাত, তাহলিল ভালো লাগে, চুরি করলে হাত কাটতে হবে, কোরআনে আছে, বিধানটা আমার পছন্দ হলো না।
যদি কেউ বলে যে ইসলামে অর্থনীতি আছে, যুদ্ধনীতি আছে, বন্দিনীতি আছে, অনেক কিছু আছে, কিন্তু সুদের ব্যাপারে যে কঠোরতা ইসলামে, এত ভয়াবহ বর্ণনা সুদের, যে সুদ যদি কেউ খায় তো নিজের মায়ের সাথে সে জিনা করে।
যদি কেউ বলে ইসলামে অর্থনীতি আছে, যুদ্ধনীতি আছে, অনেক কিছু আছে, সুদের ব্যাপারে যে কঠোরতা ইসলামে, ভয়াবহ বর্ণনা সুদের, যে সুদ যদি কেউ খায় মায়ের সাথে সে জিনা করে।
নাউজুবিল্লাহ, কি বাড়ি গিয়ে বলবেন?
কি বাড়ি গিয়ে বলবেন?
এখন কেউ যদি বলে অর্থনৈতিক দিকগুলো ভালো, জাকাত ভিত্তিক অর্থনীতির কথা আছে, কিন্তু সুদ খাইলে এত বড় গুনাহ, এটা আমি মানতে পারলাম না, নাউজুবিল্লাহ পড়েন, তাহলে কি তার ইমান থাকবে?
কেউ যদি বলে অর্থনীতি ভালো, যাকাত ভিত্তিক অর্থনীতির কথা আছে, এত বড় গুনাহ, এটা আমি মানতে পারলাম না, নাউজুবিল্লাহ, তাহলে কি তার ঈমান থাকবে?
ইমান থাকবে না। কোনো ব্যক্তি বলল নামাজ, রোজা, হজ, জাকাত সব ঠিক আছে, কিন্তু মেয়েদেরকে পর্দা করে ঘরবন্দি করে রাখতে হবে, আর ঘর থেকে বের হওয়ার সময় আপাদমস্তক ঢেকে বের হতে হবে, এই আইনটা আমার কাছে মনপুত হলো না, নাউজুবিল্লাহ পড়েন।
ঈমান থাকবে। কোনো ব্যক্তি বলল নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক আছে, কিন্তু মেয়েদেরকে পর্দা করে ঘর করে রাখতে হবে, ঘর থেকে বের হওয়ার সময় আপাদমস্তক থেকে বের হতে হবে, এই আইনটা আমার কাছে মনোপুত হলো না, নাউজুবিল্লাহ।
এ কথাগুলো বর্তমান সমাজের মুসলমানদের মুখ থেকে বের হয়।
সমাজের মুসলমানদের থেকে বের হয়।
আমি আপনাদেরকে স্পেসিফিক বলে দিচ্ছি।
আমি আপনাদের স্পেসিফিক বলে দিচ্ছি, একজন বলেছিলেন যে মেয়েরা হাত মোজা পা মোজা পরে রাস্তায় চলে, তারা হচ্ছে ট্রেন হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাবু হয়ে ঘুরে বেড়াচ্ছে।
একজন বলেছিলেন যে মেয়েরা হাত মোজা পা মোজা আলখেল্লা পরে রাস্তায় চলে, তারা হচ্ছে জীবন্ত ট্রেন্ড হয়ে ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত তাবু হয়ে ঘুরে বেড়াচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
ইসলামের পর্দার বিধানকে তারা এভাবে কটাক্ষ করেছে।
ইসলামের পর্দার বিধানকে তারা এভাবে কটাক্ষ করেছে, যিনি করেছেন তিনি মুসলমানের
যিনি করেছেন তিনি মুসলমানের সন্তান।
এখন আপনারা বলেন যে কোরআনে কারিমের আহকামাতের উপরে, বিধিবিধানের উপরে তির্যক মন্তব্য করে, তাদের কি প্রকৃত ঈমান আছে?
মন্তব্য করে ঈমান আছে?
আরো জোরে বলুন। এই জন্য আল্লাহর দেওয়ার যত কথা আছে সবগুলো আমরা হাসি মুখে মেনে নিতে বাধ্য।
যত কথা আছে
জোরে কোন আল্লাহু আকবার। কেন বাধ্য? কোরআন বলে দিয়েছে।
কোরআন বলে দিয়েছে।
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ পাক বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষ কিংবা কোন মুমিনা নারীর জন্য অধিকার নাই, হক নাই। ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আমি আল্লাহ কিংবা আমার রসুল যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দেয়, কোনো মতামত ব্যক্ত করে, কোনো রায় ঘোষণা করে দেয়, আমি আল্লাহ এবং আমার রসুলের রায় দেওয়ার পরে আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তারা তাদের নিজস্ব মন নিজের কথাগুলা, নিজের মতামত আমি এবং আমার রসুলের মাঝখান দিয়ে ঢুকায় মন্তব্য করবে, নিজের মতামত ব্যক্ত করবে, এমন অধিকার কোনো ইমানদার নারী পুরুষের নাই। এরপর আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কোন ব্যক্তি যদি আমি আল্লাহ এবং আমার রসুলের অবাধ্য হয়, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। বক্তব্যটি কার? জোরে বলেন। এটা হচ্ছে আয়াতের একেবারে সার নির্যাস, একটা তর্জমা, স্পষ্ট তর্জমা। ওয়ামা কানা লি মুমিনিন, কোন ইমানদার পুরুষ তার অধিকার নাই। ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার নারী মুমিনা তার অধিকার নাই। কোন ব্যাপারে? ইদা, যখন, কদাল্লাহু, রায় ঘোষণা করে ফেলি আমি আল্লাহ, ও রাসূলুহু, কিংবা আমার রসুল, কি অধিকার নাই?
কিংবা আমার রসুল
আইয়াকুনা লাহুমুল খিয়ারা, নিজের খিয়ার, নিজের মতামত ব্যক্ত করবে, মিন আমরিহিম, নিজের পক্ষ থেকে, এই অধিকার তাদেরকে দেওয়া হয়নি।
নিজের খিয়ার, নিজের মতামত নিজের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়নি।
যা আমি বলবো এটাই চূড়ান্ত, যেটা আমার রসুল বলবে এটাই চূড়ান্ত।
যা আমি বলবো এটাই আমার রসুল বলবে।
জোরে কোন আল্লাহু আকবার।
যদি কেউ আমার মতামত কিংবা আমার রসুলের সিদ্ধান্তকে অস্বীকার করে, কিংবা এটাকে অবমাননা করে, কিংবা এটাকে বাদ দিয়ে দেয়, কিংবা এড়িয়ে চলে, কিংবা সীমা লঙ্ঘন করে, যা করুক না কেন, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহ হয়ে যাবে।
যদি কেউ আমার রসুলের সিদ্ধান্তকে অস্বীকার করে কিংবা এটাকে অবমাননা করে, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহ হয়ে যাবে।
এই আয়াতটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, যাকে তাফসিরে ভাষায় শানে নুজুল বলা হয়।
এই আয়াতটি একটা প্রেক্ষাপট আছে, যাকে তাফসীরের ভাষায় শানে নুজুল বলা হয়।
এই আয়াতটি কেন নাজিল হলো?
এই আয়াতটি কেন নাযিল হলো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহকে তিনি প্রস্তাব দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফাতো বোন যায়েদ বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহকে তিনি প্রস্তাব দিলেন।
যায়েদ বিন হারিসার পক্ষ হয়ে জাইনাব বিনতে জাহাশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন হন।
যায়েদ বিন হারিসার পক্ষ হয়ে যায়নাব বিনতে জাহাশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো কি হন যদি বলেন?
কি হন জুড়ে বলেন তো? ফুফাতো বোন হন। বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে।
ফুফাতো বোন হন। বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে।
প্রস্তাব দেওয়ার পরে জাইনাব বিনতে জাহাশ প্রস্তাবটা অ্যাকসেপ্ট করেন নাই।
প্রস্তাব দেওয়ার পরে যায়নাব বিনতে জাহাশ অ্যাকসেপ্ট করেননি।
এমনকি জাইনাব বিনতে জাহাশের ভাই আব্দুল্লাহ বিন জাহাশ তিনিও এই প্রস্তাবটা গ্রহণ করেন নাই।
এমন জাহাজের ভাই আব্দুল্লাহ বিন জাহাশ তিনিও এই প্রস্তাবটা গ্রহণ করেন।
প্রস্তাব গ্রহণ না করার পিছনে কারণটা ছিল, জাইনাব বিনতে জাহাশ ছিল একজন বংশীয়া নারী, মর্যাদাপূর্ণ স্বাধীনা মুসলিম রমণী, দেখতে সুন্দরী।
প্রস্তাব গ্রহণ না করার পিছনে কারণটা ছিল, যায়নাব বিনতে জাহাশ একজন বংশিয়া নারী, মর্যাদাপূর্ণ স্বাধীনা মুসলিম রমণী, দেখতে সুন্দরী।
পক্ষান্তরে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলাম হিসেবে তিনি তাকে পেয়েছিলেন, বাজার থেকে খরিদ করা হয়েছিল।
থেকে খরিদ করা হয়েছে।
তো একটা গোলামের সাথে একজন বংশীয়া রমণী তিনি তার নিজেকে বিবাহের বন্ধনে আবদ্ধ করবেন না, মনে মনে তিনি এটা সিদ্ধান্ত নিলেন।
গোলামের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ করবেন না, মনে মনে তিনি এটা সিদ্ধান্ত নবীর কান পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল।
নবীর কান পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। আওয়াজ পৌঁছে যাওয়ার পরে
পৌঁছে যাওয়ার পরে
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনতে পেলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ এবং তার বোন জাইনাব বিনতে জাহাশ দুজনেই যায়েদ বিন হারিসার সাথে জাইনাব বিনতে জাহাশের বিবাহের প্রস্তাবনাকে অস্বীকার করেছে, ওই প্রেক্ষাপটে কোরআন শরীফের আয়াতখানা নাজিল করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
যখন শুনতে পেলেন বিনতে জাহাশ বিনতে অস্বীকার করেছে।
আল্লাহ বুঝালেন, যেখানে আমার নবী সিদ্ধান্ত দিয়ে ফেলেছেন সেখানে মানুষ তার নিজের পক্ষ থেকে মন গড়া কোনো মতামত ব্যক্ত করতে পারে না।
সিদ্ধান্ত দিয়ে ফেলেছে, সেখানে মানুষ তার ব্যক্ত করতে পারে না।
এই আয়াতখানা যখন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনকি জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা যখন শুনতে পেলেন, জাইনাব বিনতে জাহাশ তিনি এতক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু আয়াত নাজিল হওয়ার পরে তিনি বলেন, হে রসুল, আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত নিলে যেহেতু আমাদের মন মতো মন্তব্য ব্যক্ত করা যায় না, সুতরাং নবীর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
যখন শুনতে পেলেন তিনি এতক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিলেন। আয়াত নাযিল হওয়ার পরে তিনি বলেন, আল্লাহ এবং রাসূল সিদ্ধান্ত নিলে যেহেতু আমাদের মন ব্যক্ত করা যায় না, সিদ্ধান্ত
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে কোন আল্লাহু আকবার। এই আয়াতটি যদিও একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কিন্তু হুকুমটা ব্যাপক। হুকুমটা কি জোরে বলেন? ব্যাপক, সকলের জন্য সমান। কোনো ব্যাপারে আল্লাহ রসুল যদি কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলেন, আপনি সলিমুদ্দিন, কুসিমুদ্দিন, বসিরুদ্দিন নিজের মন মতো এটাকে ব্যাখ্যা করে তার বিরুদ্ধে অবস্থান নেবেন, তার কোনো সুযোগ কি ইসলামে আছে? চিৎকার দিয়া বলেন আছে? উদাহরণস্বরূপ বলি, দাড়ি রাখার বিধানটা সকল মাযহাবে ওয়াজিব। দাড়ি রাখার বিধান কি? আওয়াজ নাই। আরে বাবা, কথার তো জবাব দিতে হবে, কিছু তো শিখতে এসেছেন আপনারা এখানে, ঠিক না ভাই? আপনারা বলেন দাড়ি রাখার বিধান, এখানে ওলামা ইকরাম আছেন, তারা বুঝতে পারবেন বিষয়টা। আইম্মায়ে আরবা, চার ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, চারো মাযহাবে সকল ফুকাহা ইকরাম এই ব্যাপারে একমত, দাড়ি রাখা কি? পুরুষের জন্য দাড়ি রাখা কি ওয়াজিব। দাড়ি রাখার ব্যাপারে আল্লাহ রসুল কি বলেছেন শোনেন। নবীজি বলেছেন আউফুল্লুহা ওয়াফুল্লুহা ওয়ারখুল্লুহা, তিনটা শব্দ বললাম। এক হচ্ছে আউফুল্লুহা মানে দাড়িকে পূর্ণ করো, ওয়াফুল্লুহা দাড়িকে ছেড়ে দাও, ওয়ারখুল্লুহা দাড়িকে ছেড়ে দাও। এই পৃথিবীতে যত নবীগণ এসেছিলেন সমস্ত নবীগণ লম্বা লম্বা দাড়ি রেখেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দাড়ি রেখেছেন, আইম্মায়ে মুজতাহিদিন যারা ছিলেন, সালফে সালিহিন যারা ছিলেন, সকল পুরুষরাই দাড়ি রেখেছেন। জোরে কোন আল্লাহু আকবার। এখন আপনারা বলেন, আল্লাহর নবী যে নির্দেশ দিলেন তা মানার দরকার আছে না নাই? আইম্মায়ে আরবা, চার মাযহাবের ইমামরা মতামত ব্যক্ত করেছেন পুরুষের জন্য দাড়ি রাখা ওয়াজিব। কিন্তু আপনি মুসলমানের সন্তান, আপনি বললেন ইসলামের কত বিষয় পড়ে আছে আর হুজুররা পড়ে আছে দাড়ি আর টুপি নিয়ে, মন্তব্য একটা করে ফেললেন। আপনি একেবারে উপহাসের দৃষ্টিতে দেখলেন। অনুরূপভাবে পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা হালাল না হারাম? আরো জোরে বলেন। ইমাম সাহেবের জন্য কি, মুয়াজ্জিনের জন্য, শুধু সভাপতি সাহেবের জন্য কিছু জায়েজ আছে, আর মুক্তাদের জন্য না পড়লেও চলে নাকি? নাকি সবার জন্য হারাম? বলবেন হুজুর প্রমাণ কি? প্রমাণ নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। কোন ব্যক্তি যদি টাকনুর নিচে জামা পাজামা লুঙ্গি পরে তা থাকবে জাহান্নামে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এখন আপনি একটু যুক্তিতর্ক দিয়া বললেন, হুজুর এটা কোনো কথা হলো নাকি? এই হাদিস আল্লাহ নবী 1500 বছর আগে বলেছেন, আর 1500 বছর পরে এসে আপনি বলেন টাকনুর নিচে কাপড় পরা যাবে না, এটা কোনো কথা হলো নাকি? টাকনুর নিচে কাপড় না পরলে তো সুন্দর লাগে না, টাকনুর নিচে কাপড় আমি পরবো। নাউজুবিল্লাহ। আপনি গুরুত্ব দিলেন না, অবজ্ঞা করলেন কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করলেন, উপহাস করলেন। এটাকে আল্লাহ নবীর সিদ্ধান্তকে অবজ্ঞা করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। কোন মুসলমানের সন্তান নবীদের আদনা থেকে আদনা নির্দেশ, আদনা মানে একেবারে হালকা তুচ্ছ নয়, আদনা মানে হচ্ছে আমল করতে সহজ। এমন প্রত্যেকটা নির্দেশকে হাসি মুখে গ্রহণ করার নাম হচ্ছে মুসলমান। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর রেখে যাওয়া কোনো বিধানের ক্ষেত্রে যুক্তিতর্ক দিয়ে কাটছাট করার কোনো সুযোগ কি আছে? না, নাই। অনুরূপভাবে দেখেন, আল্লাহর নবী মেয়েদের ব্যাপারে খুব কঠোর ছিলেন, পর্দার ব্যাপারে। যদিও আজকে মুসলমানদের ঘরে পর্দার বিধানটা একেবারে হালকা হয়ে গেছে। জামাই স্বামী নামাজ পড়ে মসজিদে গিয়া জামাতের সাথে, কিন্তু ঘরের বউ পর্দা করে না, কিংবা নিজে নামাজ পড়ে কিংবা হজ করে এসেছে, এমন ব্যক্তি ঘরের বউয়ের পর্দা করাতে কোনো গুরুত্বই দেয় না। আছে না নাই? যদিও চাঁপাইনবাবগঞ্জে এরকম নাই, আছে না নাই? খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আহারে কত খাতির, দেবর ভাসুরের সাথে কত গুড রিলেশন, কত সম্পর্ক, মানে একেবারে মোহাব্বত। কেউ কেউ তো বলে ভাবি হচ্ছে মায়ের সমতুল্য। নাউজুবিল্লাহ বলে, চিৎকার দেখো নাউজুবিল্লাহ। এ কথা বলে দেবরের সাথে ভাবির দেখা সাক্ষাৎটাকে জায়েজ বানাবার চেষ্টা করে, অথচ এই সুযোগে ভাবি নামক মা, মা নামক ভাবি, আর তাদের ভাষায় দেবরকে সন্তান তুল্য মনে করে। কত দেবররা যে ভাবি নিয়ে পালাইছে বাংলাদেশ থেকে, ইতিহাস আছে না নাই? আছে। অথচ যুক্তি দিয়ে কি বলে জানেন? ভাবি হচ্ছে মায়ের সমতুল্য, অতএব কোনো সমস্যা নাই দেখা সাক্ষাৎ করাতে। ইসলাম এই ব্যাপারে কি বলে শোনেন। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো, ও আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, অনবীজি পর্দার ব্যাপারে যে আপনার এত কঠোরতা, আপনার কাছে ছোট্ট করে আমি জানতে চাই, দেবরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি?
তিনি কি ভাবির সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন কিনা?
তিনি কি ভাবির সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন?
আল্লাহ নবী বললেন আল হামু আল মাউতু।
আল মাউত,
কি বললেন যদি বলেন তো? আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য।
আল মাউত দেবর হচ্ছে মৃত্যু
দেবরকে ভাবির জন্য মৃত্যু সমতুল্য, এই কথাটা কি মাদানী হুজুর বলেছে নাকি?
ভাবির জন্য মৃত্যু সমতুল্য। এই কথাটা কি মাদানী হুজুর বলেছে নাকি?
কথা বলে না কেন? এ কথাটা কি আমি বলেছি না দুনিয়ার কোনো আলেম বলেছে?
আমি বলেছি, দুনিয়ার কোন আলেম বলেছে?
কে বলেছে জোরে বলেন?
কে বলেছে?
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি মন গড়া কোনো কথা বলতেন না, ওহীর নির্দেশ ছাড়া যিনি কোনো কথা উচ্চারণ করতেন না।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, কথা বলতেন না, নির্দেশ ছাড়া
জোরে কোন সুবহানাল্লাহ। এখন দেবরকে মৃত্যুর সাথে তুলনা করার অর্থ কি?
এখন দেবরকে সাথে তুলনা করার অর্থ কি?
রাসূল যে বললেন যে আল হামু আল মাউতু, দেবর মৃত্যুর মতো, এর মানে হচ্ছে পৃথিবীর কেউ যেমন মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে না, সুতরাং দেবরের ফিতনা থেকে বাঁচার শক্তি পৃথিবীর কোনো ভাবির নাই।
বললেন যে এর মানে হচ্ছে কেউ যেমন বাঁচতে পারে না, সুতরাং থেকে বাঁচার পৃথিবীর কোনো ভাবি।